তো বন্ধুরা রান্না করে আছি, এখন একটা নতুন রেসিপি বানাবো। এই যে আর রেসিপিতে কি আছে তোমরা হয়তো অনেকে বুঝতে পেরেছো আর অনেকে বুঝতে পারোনি, তাই না দিদি?
হ্যাঁ, রেসিপিটা দেখে নিলেই বুঝে যাবে সবাই। মা ডিগলিপুর দেখলে পরেই বুঝতে পারবেন ওখানে রেসিপিতে আছে আমরা কিভাবে এটা বানিয়েছি। ওই সব বানিয়েছে, আমি কিচ্ছু করিনি।
আচ্ছা এবার বলো তুমি ছাতু কেমন খেয়েছো?
ছাতুটা তো খেয়েছি, এখন আর খিদাই তো লাগছে না।
তাই
পেট একদম সেই বিকালে খাওয়ার পর থেকে যেন পেট ভরাই রয়েছে। পুরো ছাতু মানে পুরো কি বলে
হাট
মানে শক্তিশালী ছাতু পুরো আর কি, পেটটাকে একদম ভরিয়ে রেখে দিয়েছে। মানে মাসিমা তুমি বলো না মাঝে মাঝে খায় আর ভাত খেতে চায় না, পেট ভরা থাকে।
হ্যাঁ
সত্যি সত্যি। আর সে বিকাল কয়টা, চারটের সময় মনে খেয়েছি, এখনো একটু হজম হয়নি।
এবার বুঝতে পেরেছো আমার রান্না লাগে না, ওই ছাতু খায় আর বলে কি, আমি রান্না করতে গেলে বলে কি, বলে আমাদের জন্য রান্না করতে হবে না।
হুম।
বলে কেন? বলে আমরা খাবো না।
সুমানও খাও না?
হ্যাঁ, সকালে খাইছি।
খেলে এরকম খিদা লাগে আর?
না না, সকালে ছাতু খাইছি খালি।
তাই আর নাস্তা করা লাগে না? না,
না।
দেখেছো দিদি কি সুন্দর লাকড়ি,
তুমি এগুলো কোথায় পেয়েছো?
ও ওই ডাস্টবিনের ওখানে।
হুম, কুড়িয়ে এনেছো?
হ্যাঁ হ্যাঁ কুড়িয়ে এনেছি।
ভালোই না, তোমার শুকনো কালে তুমি উনুনে রান্না করছো, তোমার গ্যাস কতটা বাঁচছে না?
হ্যাঁ লাক
সবসময় তো দেখি যে তুমি লাকড়ি উনুনেই রান্না করছো।
এই যে এই লাকড়িগুলো পচে পচে গেছে তো, তো ফেলে দিয়েছে, তো এইগুলি আমাদের সুমন বাবাজি কুড়িয়ে কুড়িয়ে আমাকে এনে দিয়েছে।
হুম।
এই যে বেগুন সিদ্ধ, যা করার করো।
যা বিকালে খাইয়ে দিয়েছো আমার তো আর পেটই খালি হচ্ছে না।
এই যে আম পোড়া, মিষ্টি আলু পোড়া, আসো।
যা খাইয়ে পেট ভরে দিয়েছো আমার আর খিদেই নাই, কি খাবো বলো? এখন এইসব খেলে আবার রুটি খেতে পারবো না।
আচ্ছা তো আমি কি ভিডিওতে বলেছি যে আমাদের সুমন বাবাজি আর মা এরা দুজনে কি করে, আমি বাইরে যাই এরা ছাতু খায়, আর আমি আসলে পরে আমাদের জন্য রান্না বানা। বলি কি খাইছো? বলে আমরা কিছু খাই নাই, আমরা কিছু খাবো না। তুমি তো বুঝতে পারছো না মিথ্যা কথা বলেছি?
মিথ্যে কথা একটুও বলনি, আমারও পেট ভরা। সেই চারটের সময় খেয়েছি, পাঁচ ছয় সাত, সাতটা কুড়ি হয়ে গেছে, এখনো খিদে লাগছে না। আমি এখন ওগুলো খাবো না, তাহলে আর রাতের বেলা খেতে পারবো না। আবার একটু ওয়ে খাবো না, মাছ খাবো তো, এক পিস হলেও খাবো।
হ্যাঁ
এত মেহনত করে বানিয়েছে, এই জন্য তুমি খাও, তোমার খিদা পেলে।
আমার কি দেখি, আমি খাবো, আমি তো আর আমার পেট খালি আছে। ওদি তোমার জন্য রেখে দিই, কালকে খাবি সকালবেলা।
হ্যাঁ ঠিক আছে,
তো বাবা তুমি এখান থেকে আদা নাও, তুমি আদা খাও, আমি আদা খাই। আর আম পোড়া কি করবো?
থাক পরে। মাসির একটু দেবা না?
মাও আজকে তোমার মতন বলবে।
সেই তো দুজনে তো খেয়ে গেছে। দাও আমাকে অল্প একটু টেস্ট করি খালি, দেখি ভেঙে এপারে দিয়ে একটুখানি।
নাও বাবা নাও।
পোড়া আলু খেতে স্বাদ আছে।
জানি তো। হুম, খুব টেস্টি।
নাও আরেকটু নাও। আবার তোমাকে জোর করলে তুমি আবার রুটি খাওয়া না নেই, তারপরে বলবা কি যে হ্যাঁ আমাকে আলু খাইয়ে পেট ভরে দিয়েছো।
ব্যাস আর খাবো না, একটু খাচ্ছি, ভালোই তো লাগে সবকিছু খেতে। হুম।
আমি এর মধ্যে সেদিন একা একা পুড়িয়ে খেয়েছি। দেখেছো উনুন থাকলে কত কিছু খাওয়া যায়, আর গ্যাসে খাওয়া যায় না এত কিছু। এই যে পটলারের সুনীতি দিদি আলু পোড়া, আর এই যে দেখো বেগুন পোড়া, আজকে বোম্বাই মরিচ দিয়ে মেখে খাবো।
সবাই মনে করার লোভ দাও না, আমার কথা তো বলো মাঝে মাঝে, বান্ধবী দি খাচ্ছি।
হুম, তোমার তখন লোভ লাগে,
হুম,
কি দারুণ।
এগুলো খেলেও সকালবেলা খেলে নাস্তা হয়ে যায়, আর কিছু খেতে লাগে না, না সকালবেলাও নাস্তা হয়ে যায় সব।
উনুনে কিন্তু ডাব হইতেছে, আর এই যে এখানে রুটি বানাচ্ছি, এই যে ডাবটা হবে, ডাব নামিয়ে ঠান্ডা করে তারপরে খাবো। বান্ধবী দিদি আছে না, বান্ধবী দিদি ভাত খেতে চায় না, রাতে হলে বান্ধবী দিদি রুটি খায়, আর সকালবেলা বান্ধবী দিদি রুটি খায়, আর আমি মাঝে মাঝে রাতে রুটি বানাই।
এই যে রুটিটা বেলে দিলাম, ও ভাজছে, হয়ে গেছে। সুমন তো আসতে লেট করলাম, যাই হোক। আর আমরা যাবো এখন, মেলা চলছে, কালী মেলার গান চলছে না, আমরা একটু ঘুরে এসে তারপরে খাবো। ডাবটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, ডাব ঠান্ডা হতে টাইম লাগবে, তাই তো?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা মেলায়। অনেকদিন পরে দিদিকে পেয়েছি তো, তাই দিদিকে নিয়ে একটু ঘুরে আসি।
চলো।
না, অল্প একটু হয়েছে কিন্তু বেশি।
দাও, দুজনে একটু দিয়ে দাও।
তুমি লাগাও।
ঠিক আছে লাগে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই জিনিসগুলোকে তো যাক, আমাদের প্রসাদ দিয়েছে, আমরা সবাই মিলে ভাগ করে খাবো। ধন্যবাদ তোমাকে।
ও বুন্ডি।
ও দাদা ভালো আছো?
হ্যাঁ।
দাদা প্রসাদ এই নাও নাও নাও, খাবো না। না না আমিও খাবো না। আচ্ছা ঠিক আছে।
এই দোকানগুলো একটু ঘুরে দেখি চলো।
স্টেশনারি ঘুরি, চলো দেখি।
চলো।
ওই যে বাচ্চাদের মতো ওইখানে চলে যাচ্ছে, দোকানে যাবো ভাবছি ওইখানে চলে গেল। উঠবে নাকি দেখো তো, সেরকম সব করতেছে মনে হয়।
আবি কি বলো?
হ্যাঁ ওই যে দেখো খেলনা।
না না, তুমি আজকে শাড়ি পরে আসছো, তোমার বাচ্চা দেখাচ্ছে না।
তোমাদের আজকে অনেক বড় দেখাচ্ছে।
বলছি আজকে বড় দেখাচ্ছে, তুমি শাড়ি পরে আসছো। চলো দোকানে চলো।
নমস্কার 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 নমস্কার, ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
কথা বলবি ওর ফোনে দেখে না।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
ভয় করে কেন তাই? হাত মিলাও না।
আরে ওই লাফালাফি।
নমস্কার করছে অনেক ভয় করতেছিল।
বড় বন্ধুরা তো আছে, তবুও দেখো আমাদের জন্য ছোট ছোট বন্ধুরা ওই যে দেখো আছে।
কথা বলো, কথা বলো।
তুমি আমার বন্ধু? ঠিক আছে। আর এই যে বন্ধুরা, আজকে খেলনাটা আমি খেলতে পারছি না, শাড়ি পরে আছি তাই।
ওতে তোমার উঠতে হবে না।
তোমার ভিডিও দেখে বলে কথা বলবো, কথা বলো।
আমি লাইক করি। লাইক করো, যাক অনেক ভালো। কি খাবা? চলে খাও, ঝালমুড়ি খাও।
এগরোল খাও, এগরোল, বাচ্চাকে এগরোল খাও। তুমি কি খাবা?
আমি আমি কিছু খাবো না।
এইগুলি কুড়ি টাকা করে। আমি তো খাই না, তেলের জিনিস খাই না বাইরের। মাকে বললাম খেতে, খাচ্ছে না।
আমার সাথে একটা লোক আছে।
দেরি করা যাবে না, পাটনাটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চলে আসছে।
ক্ষুদিরামপুর যে মোটে পাড়া দাও না ব্যাপার।
চলো দুজনে একটা, দুজনে একটা।
এইসব খাই না, খাওয়া।
তুমি কি খাবা দেখো
খাবো না, কিছু খাবো না।
বন্ধুরা, সেটা আমাদের সিঙ্গারা খাওয়াচ্ছে। আর এই যে দিদি বলছে একেবারে খাবেই না, তো দিদিকে বললাম একটু নিয়ে নিতে। আর এই যে নাও দিদি, সস দিয়ে খাও।
তোমরা খাও,
আমার নাও, ভালো।
যাও।
আমাদের মেলায় ঘোরাফেরা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বাইরের সাইডটা কি সুন্দর লাইটিং হয়েছে। এটা হলো শ্মশান কালী, আমাদের এখানে ডিগলিপুরে শ্মশান আছে, শ্মশান কালী পুজো। পোটলারের ঘরে না আমার গোপাল ঠাকুর আছে, আমার বৌমার জন্য তিনটে গোপাল পুজো করে, তো তিনটে ড্রেস নিলাম। না আমি পয়সা সাজছিলাম, আমি কি জানি ফ্রিতে খাওয়াবে, পয়সা নিল না, তারপর চলে এলাম। ব্যাস চলো আমরা যাই, ঘরে গিয়ে রুটি খাবো। ব্যাস আর তোমার মাছ পোড়া দেওয়া রয়েছে না, ব্যাস এখন গিয়ে খাবো।
হ্যাঁ,
মাসিমা একা রয়েছে ঘরে, তাড়াতাড়ি।
আমি আজকে দোলনায় জ্বলতে পারলাম না। প্রসাদ দিয়েছে, আর এই যে পূজারি তোমার জন্য এটা দিয়েছে, আর এই যে এইটা, এই যে ফল আম, ঠিক আছে?
আমি এত খাবো না, অল্প অল্প দাও।
তো অল্প একটু খাও, যেটুক যেটুক খাবা তুমি খাও, ভাঙিয়ে খাও, এইটাও অল্প একটু খাও। হ্যাঁ, আর এই যে তোমার লেগে মাখন প্যাড়ে আনছি,
শক্ত থাক, আমি আর খাচ্ছি না, খাবো না, খাইছি তো,
শক্ত শক্ত মা। এই যে মা ভাঙছি,
আর খাবো না।
এসে খেতে বসে গেছি। আর এই যে শিঙি মাছের মালাইকারি বানিয়েছিলাম, এই যে সেই ডাবটা এখনো এখানে আছে, ডাবটা ঠান্ডা হয়ে গেছে, আর আমরা ঢেলে নিয়ে এসে ওই যে বাটিতে, মাও খাচ্ছে। দিদি খেয়েছো তুমি?
অপূর্ব সুন্দর,
সুন্দর। যাই হোক, তুমি আগে কখনো কোনোদিন খেয়েছো?
টেস্টি,
খাওনি, এই প্রথম। আমার মাও খায়নি বলে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খুব তৃপ্তি করে খাচ্ছি।
আর একটা রুটি নাও,
না দুটো রুটি খাই ব্যাস,
ভাত খাবে না অল্প দুটো?
অল্প একটু দাও, এক গাল ঝোলটা দিয়ে একটু খাবো।
ঠিক আছে,
সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাবধানে থাকবেন।
অনেকদিন পরে দুই বান্ধবী একসাথে হয়েছি, আবার হব কবে? আবার এক মাস পরে, ঠিক আছে?
আজকের জন্য তোমাদের সবাইকে
tata.
Good night, tata, bye.